স্বরাষ্ট্র উপদেষ্টা এবং নিরাপত্তা উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। পাশাপাশি অপরাধীদেরকে চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করে আমাদের সামনে নিয়ে আসতে হবে এবং গ্রেপ্তার দেখাইতে হবে। যদি গ্রেপ্তার না দেখাই আমরা রাজপথ থেকে সরে যাবো না। মঞ্চ চব্বিশ, ইনকিলাব মঞ্চ, জুলাইকের প্রতিটি সংগঠন এই উপদেষ্টাদেরকে টেনে হিচড়ে নামাবে ইনশাল্লাহ। এইটাই সংবাদ সম্মেলনে বলে দিলাম, এটাই মূল লক্ষ্য। উপদেষ্টাদের পদত্যাগ ছাড়া আমরা এখান থেকে সরব না। উপদেষ্টাদের পদত্যাগ, উপদেষ্টাদের পদত্যাগ।
আমরা শুনছিলাম যে তারা আসলে বলছিলেন যে তিন উপদেষ্টার পদত্যাগ করতে হবে এবং সেই পদত্যাগ করার পেছনে যে যৌক্তিকতা সেটি হচ্ছে যেহেতু এখনো পর্যন্ত যারা মূল অভিযুক্ত রয়েছেন তাদেরকে গ্রেপ্তার করতে পারেনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যে কারণে এমন দাবিটি কিন্তু তারা তুলছেন। যেই দাবিটি তুলছেন ইনকিলাব মঞ্চ এবং মঞ্চ চব্বিশ, এছাড়া ইনকিলাব মঞ্চ, জুলাই ঐক্য সহ তিনটি সংগঠন একত্রিত হয়ে এই দাবিটি তুলছেন, সেটি আমরা দেখছি। এবং সেই মিছিলটি নিয়ে তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন, রাজধানীর শাহবাগ থেকে সেই মিছিলটি নিয়ে এগিয়ে যাচ্ছেন, সেই দৃশ্যটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ওসমান হাদির এই চলে যাওয়াকে ঘিরে আমরা সেটি কিন্তু দেখছি, সেই মিছিল বা বিক্ষোভে তারা তাদের যে দাবিটি সেটি তারা কিন্তু প্রকাশ করছেন। তারা বলছেন যে যেহেতু অনতিবিলম্বে তিন উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, আইন উপদেষ্টা সহ, এবং সেটি না হলে তারা আসলে আরো কঠোর হবেন। এছাড়া চব্বিশ ঘন্টার মধ্যে যারা মূল অভিযুক্ত রয়েছে তাদেরকে গ্রেপ্তার করে, অর্থাৎ ফয়সাল করিম মুর্শেদ এবং আলমগীর শেখ যাদেরকে শনাক্ত করেছে ডিএমপি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সেই সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে যাদেরকে শনাক্ত করা হয়েছে, তাদের দুজনকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে সামনে নিয়ে আসতে হবে, সেই দাবিটি তারা কিন্তু তুলছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সেই মিছিলটি রাজধানীর শাহবাগ থেকে টিএসসির দিকে এগিয়ে যাচ্ছে, আমরা সেই দৃশ্যটি কিন্তু দেখতে পাচ্ছি। তবে এখনো পর্যন্ত কখন আসলে সেই মরদেহটি নিয়ে আসা হবে, সিঙ্গাপুরে যেহেতু উন্নত চিকিৎসা চলমান থাকা অবস্থায় এমন ঘটনা এবং তিনি না ফেরার দেশে চলে গেছেন, সেটিকে ঘিরে কখন নাগাদ তাকে আনা হবে এবং সরকারের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হবে, এবং যেহেতু আপনারা জানেন যে আসলে এই যে উন্নত চিকিৎসার জন্য তিনি।
সবাই হাদি হব, গুলির মুখে কথা দেব, সবাই হাদি হব।